আল্লাহু আকবার ওয়া আসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আজমাইন শহীদ আব্দুল মালেকের খুনের রঞ্জিত ঐতিহাসিক সরোজদী উদ্যানে বাংলাদেশের জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের محترم আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা বাংলাদেশের মজলুম জনতার প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম সংগ্রামী উপস্থিতি জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মলতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদ প্রতিরোধ এবং বিজয়ের মাস আজকে শহীদ পরিবারদেরকে আত্মনাদ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাই এখনকার যে প্রত্যাশা ছিল এখনো শহীদ পরিবার তো পাচ্ছে না এর যে দুঃখজনক আমাদের জন্য আর কিছুই হতে পারে না অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই হাজার হাজার জনতার রক্তের উপরে আপনারা ক্ষমতায় বসেছেন আমাদেরকে সংবিধানের হাই না অতি সত্তর জুলাই প্রিমেশন ঘোষণা করুন এই জুলাই মাসের মধ্যে শহিক্ষার্থীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে আমরা উপস্থিতে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত 15 বছর সন্ত্রাস মাদকের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলো সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষাদাতার মেরুদণ্ড শিক্ষার মতন একটি জাতীয় আদর্শ হয় যে শিক্ষা সংস্কারের কোনো কমিশন গঠন করা হয় নাই বিদেশের দিকে যাওয়া দাশত্তমুদ শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতাদর্শের শিক্ষা ব্যবস্থা পাশ্চাবস্তি রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গাড়ি টানতে হচ্ছে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি করছি অতি সত্তর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গন গুলিতে দ্রুত ছাত্র সংখ্যার নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংখ্যার নির্বাচন নিয়ে বিভিন্ন মহল চাল করছে করে চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের পরের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্তর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সাল থেকে আজ অবধি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাপেলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মির্ কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি আবুল উত্তমকে হত্যা করেছেন জামাত ইসলামের নেwidetildeকে গুলি চালানোর মাধ্যমে হত্যা করেছেন কোরানের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লামা সাইদিকে মেডিকেল কিলিং মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কোথায় কোথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক একাল্লা ছাড়া কাউকে ভয় পাই না আমরা এক একাল্লা ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি চক্ষুর গাড়ি থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানি ভয় না করে আমরা আমরা থেমে যাব না এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর করে শক্তি নেই দাবিয়ে দিবে সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক জাগের মধ্যে আজকে এখানে দাঁড়িয়েছি জয় আবার জীবন দিব আবার রক্ত দিব আবার জুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্রতিবাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহু গриб বাংলাদেশ जिंदाबाद ইসলামিক ছাত্র শিবির जिंदाबाद